আমি ছবি তো আমার
আমরা গেলে এই যে আপনারা কি করতেছেন? কোলাকুলি করো, করো,
ঈদ মোবারক। দেখি গেছে লজ্জা পায়।
হ্যালো কোলাকুলি করো। আপনি দাও তোমার মাদ্রাসা পড়ো না?
কোলাকুলি করলে কি যে একটা ভাল লাগে রে, শান্তি লাগে একটা অন্যরকম।
হ্যাঁ দোস্ত, আমার দোস্ত কি করো? কোলাকুলি করো, কোলাকুলি করো, কোলাকুলি করো। হ্যাঁ দোস্ত, এটি কি করো?
তোমরাই তো আবার করবা,
কোলাকুলি করতেছো রোগী।
এরা তো বোঝে নাই, বুঝে গেল।
হ্যাঁ একটু পরে
তো ভাই আমার সাথে কোলাকুলি করলো।
আহা।
তো আসলে ঈদের মধ্যে এই কোলাকুলিটা হলো অন্যরকম একটা বন্ডিং। তো আমাদের এইখানে নামাজ পড়ার পরে সবাই কবরস্থানে আছে, তো সচরাচর আমরাও চলে আসছি এখানে সবাই কবর জিয়ারতে আপনার করে চলে যাচ্ছে। আর অনেকের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য আজকে ঈদের দিনে তারা দোয়া করতে আসছে। আর এদিকে আরাফ।
এক একজনে এক এক রকম কি দিয়ে পোশাক পোলা বানায় বাবা। সেখানদার পিনতে বাপে পোলা একরকম, আলাদা পিনতে বাপ পোলা একরকম, আমরা বাপ পোলা আলাদা আছি।
ঠিক কো বিহাস নাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।